নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া দেখতে দেখতে 2 বছর পার হয়ে গেছে ধারাবাহিকটি। এমনকি দীর্ঘ সময় ধরে টিআরপি তালিকায় শীর্ষস্থানে নিজেদের জায়গা ধরে রাখতে সক্ষম হয়েছে। অনুরাগের ছোঁয়াতে একের পর এক চমক দেখতে সবসময় উদ্বিগ্ন দর্শকরা। এখন ধারাবাহিকে দেখানো হচ্ছে ভাগ্যের ফেরে সূর্য আর দীপা এখন আলাদা, দুজনেই আলাদাভাবে সংসার শুরু করেছে। দীপার জীবনে চলে এসেছে অর্জুন আর সূর্যের জীবনে এসেছে ইরা। তবে দোল উৎসবের মহাপর্বে দেখা মেলেনি সূর্যের। আর তারপর থেকেই দর্শকদের মনে প্রশ্ন, তাহলে কি অনুরাগের ছোঁয়া থেকে বিদায় নিয়েছেন সূর্য ওরফে দিব্যজ্যোতি? ধারাবাহিকের শুরুতেই সূর্যের চরিত্রটা ছিল ধারাবাহিকের মুখ্য চরিত্র, কিন্তু অর্জুন আসার পর থেকেই পর্দায় কম দেখা যেতে শুরু করে সূর্যকে। তাহলে কি ধারাবাহিক ছেড়ে দিয়েছেন দিব্যজ্যোতি? এই প্রশ্ন নিয়ে প্রযোজনা সংস্থার সঙ্গে যোগাযোগ করা হলে তারা জানিয়ে দেন ধারাবাহিক ছাড়ছেন না দিব্যজ্যোতি, সূর্যের চরিত্রটা থাকছে আগের মতোই। আসলে নতুন ট্র্যাকের কারণে ধারাবাহিক থেকে বর্তমানে অফ রাখা হয়েছে সূর্যের চরিত্রটাকে। তবে খুব শীঘ্রই আবার দেখা যাবে দিব্যজ্যোতিকে আগের মতোই। তো বন্ধুরা, আপনারা কি সূর্যকে মিস করছেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।